ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স খুব সহজে সহজ টেকনিকের মাধ্যমে জাপানিজ ভাষায় সপ্তাহের নাম শিখতে যাচ্ছেন, সে সকল ভিউয়ার্সদের জন্য আজকের এই ক্লাসটি। তবে শুরু করা যাক। তাহলে সপ্তাহের নাম, স সপ্তাহ সপ্তাহের সপ্তাহের নাম। তাহলে জাপানিজদের সপ্তাহ শুরু হয় সাধারণত আমাদের হয় শনিবার থেকে, তাদের সপ্তাহ শুরু হয় সোমবার থেকে। আর বন্ধের দিন হচ্ছে আমাদের বন্ধের দিন শুক্রবার, তাদের বন্ধের দিন রবিবার। তাহলে রবিবার থেকে তাদের গণনা শুরু করা হয়। হ্যাঁ, রবিবার, বার আলাদা, বার মানে ইওবি, বার মানে আলাদাভাবে, বার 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 মানে বার মানে ই উ বি, ইওবি, ইওবি, ইওবি মানে বার। তাহলে শনি, শনির সাথে বার, শনিবার, তাহলে হবে নি ইওবি। তাহলে আমরা ওটা পরে শিখবো, আগে আমরা সপ্তাহের নামগুলো লিখে নেই। রবিবার, সোমবার, সোম, মঙ্গল, বুধ, বুধ আমরা এগুলো দিয়ে দিচ্ছি, বুধ, বৃহস্পতি, বৃহস্পতি একটু শর্ট করে লিখে দিলাম, বৃহস্পতি, শুক্র, শুক্র, আচ্ছা শুক্র, শুক্র, শনি। তাহলে সেম, খালি খুব সহজ। তাহলে তাহলে আগে আমাদের বার, ইওবি, ইওবি মানে বার, ইওবি মানে বার। আর এগুলো যদি আমরা শর্টভাবে সহজভাবে শিখি তাহলে কিন্তু অনেক সহজভাবে মনে রাখতে পারবো। তাহলে রবিবার, তাহলে হচ্ছে নি চি, নিচি মানে রবি। সোমবার, সোমবার হচ্ছে গে, গে তসু, গে তসু। তারপর মঙ্গলবার মানে কা, মঙ্গলবার মানে কা, কা, কা। বুধবার মানে সুই, সুই। বৃহস্পতিবার মানে মকু, বৃহস্পতিবার মানে মকু। তারপরে শুক্রবার মানে কিন, কিন। আর শনিবার মানে দো। তাহলে খুব সহজে কিন্তু আমরা এই বর্ণগুলো মোটামুটিভাবে বুঝতে পেরেছি, বারের নামগুলো। তারপরে ইচি, তারপরে নিচি, নিচি ইয়বি, নিচু ইয়বি মানে রবিবার। তারপরে সোমবার গেচ্ছু ইয়বি, গেচ্ছু ইয়বি মানে সোমবার। তারপরে মঙ্গল কা ইয়বি, কা ইয়বি মানে মঙ্গলবার। বুধবার সুইয়বি, সুইয়বি মানে বুধবার। বৃহস্পতিবার মকু ইয়বি, মকু ইয়বি। শুক্রবার কিন ইয়বি, তারপর শনিবার দো ইয়বি। খুব সহজে আমরা মোটামুটিভাবে বুঝতে পেরেছি। যে সকল ভিউয়ার্স এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন মোটামুটিভাবে বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা কাঞ্জি এবং হচ্ছে টেক্সট বুকের ক্লাসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে অধ্যায়ভিত্তিক করতে পারেন। যার গ্রামারের সমস্যা সেই গ্রামারগুলো করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনার যদি জাপান সম্পর্কিত কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।